হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম, এখন বাজে 7টা। এই যে প্রথমে আমি মাছ দেখাচ্ছি। এই মাছগুলো কালকে রাতে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো আমি এগুলা আর মাছগুলো কাটি নাই, এমনি ফ্রিজে রাখে দিছি। ওগুলা ফ্রিজ থেকে বাইর করে রাখলাম বরফ ছাড়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন আমি কি কি করি। এই যে এদিকে ভাত বসাবো এখন, আগে রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। আর এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর এই যে এটা রুমে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। আর এই যে কালকে আমার ছেলের জন্য 2 জোড়া জুতা আনা হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। তো আজকে আমি কোনো কিছুই করব না, আজকে শুধু ভর্তা আর ভাত হবে। কারণ আজকে আমরা মানে আমার ছেলের মানে আব্দুল্লাহর চুল কাটতে যাব। এই যে আব্দুল্লাহর 2 জোড়া জুতা আপনাদেরকে দেখানো হয়নি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমি আমার রুমগুলো ঝাড়ু দিয়ে দিই। জি কি মা, ও তুমি উঠে গেছো মা? এই তো আমার ছেলে উঠে গেছে। কি মা, আসো আসো আসো। কি মা, আসো কোলে আসো। কি মা, হ্যাঁ ও জুতো পরে নিছে, জুতো পরে এখন হাঁটতেছে। ও সকালে জুতো পরবে। আমি আগে জানালাগুলো খুলে দিই।
যে সকালের ঝলমলে রোদ। বাবা আসো, এই তো আমার বাবাটা তো বড় হয়ে গেছে, আমার সোনা বাবাটা। এই মা, কালকে ওর শীতের কাপড় বাইর করা হয়েছে। হ্যাঁ, কি মা? একটা জুতো কই মা? নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো। ওইটা পরো, ওইটা পরো, পরো। কি ওগুলা পরবা? বাবা সরো সরো মা, তুমি একটা জুতো পরো, যাও।
যাও মা যাও, হ্যাঁ তুমি জুতোটা পরো। আমি রুম ঝাড়ু দিয়ে চলে আসছি ফ্রিজে। আজকে তেমন কিছুই করবো না, আজকে শুধু বেগুন ভর্তা করবো। আর আমরা তো ওখানে যাবোই, ওখানে তো খাওয়া হবে। আজকে শুধু বেগুন ভর্তা করবো। বেগুন ভর্তা করে আমরা খেয়ে চলে যাব, কারণ ওর চুলটা কাটতে যাইতে হবে ওখানেই, মানে আমরা চুল কাটি, এদিকে কোথাও চুল কাটি না, ওভাবে ভালো হয় না। এই জন্য বেগুন ভর্তা করবো। একটা বেগুন ভর্তা করলে হয়ে যাবে। আর আমার আব্দুল্লাহর জন্য খিচুড়ি করব। তো এটা এভাবে থাক। বাবা কি করতেছ? কি মা কি? আব্দুল্লাহর জন্য করব এখানে ডাল। বাবা আব্দুল্লাহ ওকে নাড়িও না মা। কি যে আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম, লাইন দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিলাম এখানে। আর আমাদের গৃহিণী হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজই, রান্না করা, কাপড় গুছানো, ঘর গুছানো, বাচ্চাকে খাওয়ানো, এই কাজ ছাড়া আমাদের আর কি কাজ। তো আমি এখন আমার ছেলের খিচুড়িটা বসাই দিব, এখানে আরো বরবটি দিব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন। একেবারে ধুয়ে নিয়ে আসলাম। এখানে মাছগুলো একটু সরে গেছে মনে হচ্ছে, ফ্রিজে রাখলে মনে হয় এরকম হয়। তো আর এদিকে আমার ছেলের খিচুড়িটা হয়ে গেছে, এখন খিচুড়িটা ওকে দিয়ে দিই, ওকে খাওয়াইবো।
এই যে ওর খিচুড়ি হয়েছে। হ্যাঁ চল বাবা, ঠিক করে তোমার বাবা নাও। এই যে ওর টিস্যু আনে নাক মুছে দাও তো। নাও, এ নাটক করিও না, নাও। আমি একে খাওয়াইনি। এই যে আমি নিয়ে আসলাম বেগুন ভর্তা, আমি বেগুন পুড়াই নিলাম, আর গ্যাসে পুড়াই নিচ্ছি এই যে। আর ওখানে কয়েকটা মাছ ভর্তা করে নিলাম, এগুলো এখন ভর্তা করবো আমি। আমি আগে বেগুনটা ভর্তা করিনি। তোমরা আসলা, দাও ওকে ইয়ে দাও। বাবা বসো। ওই যে ওরা বাইরে গেছিলো রোদের মধ্যে, আমি ভর্তাগুলো করে নিই। আর আমরা এই পাটার মধ্যে ভর্তা করি। এই যে কমপ্লিটলি আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমরা কিন্তু সকালবেলা ভাত খাই না, আজকে যেহেতু বাইরে যাচ্ছি।
কি ব্যাপার, আজকে দুইটাই আমার ফেভারিট জিনিস রান্না করছো?
রান্না হ্যাঁ ইয়ে করলাম আমি, তুমি তো বেগুন ভর্তা অনেকদিন থেকে খাওনি,
thank you মাছের ভর্তা বেগুন ভর্তা করার জন্য।
তা আজকে কি ব্যাপার, তুমি তো সকালে খাও না।
বাইরে যেহেতু যাবো, খাই যাই।
এই যে এদিকে আমার ছেলেকে যে আনার খাইতে দিছি, ওই চামচ দিয়ে আনার খাবে। বাবা খাও, কেমন হয়েছে?
চলো।
এই যে আমরা চলে আসছি ওর চুল কাটার জন্য। আর ও আসে এখানে, যে আমার বোনের মেয়ের জামা ও পরবেই, ও পরছে এখন, কোনোভাবে ওর জামা ও পরবে না, ওইটাই পরবে। আসো চলো চলো আমরা চুল কাটতে যাবো। আপু এক তো এক হাত ধরো তো, আপু ধর তো, চল তো ফুটা নিয়ে যাই, চল চলো।
আর আসে এখানে ওর বাবা এখন চুল কাটতেছে।
হ্যাঁ দাদা
আসো চলো। হ্যাঁ আব্দুল্লাহ মেশ আসছে। হ্যাঁ ছেলে এদিকে এসো।
সত্যি তো আচ্ছা নিয়ে যাওয়া হবে।
বাবা চলো।
বাবা এটা আমাকে দাও আপাতত, এটা এখানে রাখো দাও। হ্যাঁ এখানে রাখো।
পানটা খাও।
বাপে বেটি মা সবাই আছে চুল কাটিবা।
ও দাদা এটা আমার বেটি না, আমার দাদা ইয়া বেটা।
বেটা।
হুম।
বাবা তাহলে তো পাগলুল্লাহ সম্পত্তি ভালো হয়ে গেছে। পাগলুল্লাহ তো রাখেন নাই। হ্যাঁ আমার কই নয় কি তুই আসবো? হ্যাঁ বাবু তুই আসবো?
ও বলছে না রে, ওই যেরকম করে। হুম হুম হুম।
কারেন্ট।
এই আগে যেরকম করে দিছে ওরকম করে।
বাবা আচ্ছা এদিকে তাকাও, মার দিকে তাকাও।
এই যে ওর চুল অনেক ছোট করে নিচ্ছে এবার। ও আবার পানও খাচ্ছে এই যে বাবা।
এদিকে তাকাও বাবা।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিছি। এই যে মুরগির গোস্ত, শাক ভাজি, বেগুন বড়া, ডিম, আলুর ভর্তা। কেমন মজা হয়েছে একটু বলো? শ্বশুরবাড়ি আসছো,
খুব সুন্দর।
শ্বশুরবাড়ি আসলে তো রান খাওয়া হয় না?
বাড়িতে খাওয়া হয় না,
খাও না তো আবার।
আমরা খাওয়া দাওয়ার পরে অবশ্য চলে যাব, কারণ আমার চাচাতো ভাইয়ের বিয়ে, আমাদের বাসায় বিয়ের দাওয়াত দিতে যাবে, ওই জন্য চলে যাব। থাকা আমরা তো থাকি না, আর এমনিও বেশিক্ষণ থাকবো না। আর আজকে এই যে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, অনেক বাতাস, মেঘলা, এই যে অনেক বাতাস। তো আমিও এই যে ভাত নিয়ে নিচ্ছি, আমিও খাবো। তো খাওয়ার পরে কথা বলবো। তো বন্ধুরা আর কথা বলবো না, মানে বেশি বাড়াবো না ভিডিওটা, এমনি অনেক বড় হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের মানে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন রাখলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।